আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পর কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে কিন্তু আপনারা অনলাইনে SMS এর মাধ্যমে সবাই কিন্তু আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু হচ্ছে ২১ ডিসেম্বর ২০২৪ এবং আবেদনের শেষ তারিখ ৩১ জানুয়ারি ২০২৫। অনেকটা সময় পাচ্ছেন। এখানে সকল জেলার পুরুষ এবং মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন। আপনাদের যোগ্যতা সাপেক্ষে সাধারণ ট্রেড, টেকনিক্যাল ট্রেড, BNCC, সেনা সন্তান এবং TTI যারা কোর্স করছেন তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য কিন্তু আপনাদের সর্বমোট ৩০০ টাকা খরচ হবে এবং সাধারণ ট্রেডের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা সকলের ক্ষেত্রে কিন্তু বয়স হতে হবে ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে ১৭ থেকে ২০ বছরের মধ্যে, অর্থাৎ ১/২/২০০৬ সাল থেকে ১/২/২০০৯ সালের মধ্যে যাদের জন্ম তারা কিন্তু সবাই সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনাদের কিন্তু বয়স হতে হবে ১৭ থেকে ২১ বছর, অর্থাৎ ১/২/২০০৫ থেকে ১/২/২০০৯-এর মধ্যে যাদের জন্ম তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন টেকনিক্যাল ট্রেডে। এবং যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু ১৭ থেকে ২২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে সকল ট্রেডের ক্ষেত্রে কিন্তু আপনার এসএসসি পয়েন্ট হতে হবে ৩ পয়েন্ট, ৩ পয়েন্টের কম হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আপনারা যদি কারিগরি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড বা উন্মুক্ত শিক্ষা বোর্ড থেকে পাশ করেন তাও কোনো সমস্যা নাই। আপনাদের এসএসসি পয়েন্ট শুধুমাত্র ৩ পয়েন্ট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে উচ্চতা হতে হবে কিন্তু পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৫ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ৫ ফুট ১ ইঞ্চি এবং ওজন হতে হবে পুরুষের ক্ষেত্রে ৪৯ কেজি ৯০০ গ্রাম এবং মেয়েদের ক্ষেত্রে ৪৭ কেজি। এবং বুকের মাপ হতে হবে পুরুষের ক্ষেত্রে ৩০ থেকে ৩২ এবং মেয়েদের হতে হবে ২৮ থেকে ৩০। এখানে কিন্তু আপনাদের স্বাস্থ্য পরীক্ষা কিন্তু যোগ্য হতে হবে এবং বৈবাহিক অবস্থা কিন্তু অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত বা বিবাহ বিচ্ছেদকারী যারা কিন্তু তারা কিন্তু কেউ আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু মাঠ কার্যক্রমের পরে বাদ পড়ে যাবেন। এবং সাঁতার জানা আবশ্যক হতে হবে, ৫০ মিটার আপনাকে সাঁতার জানতে হবে এবং মাঠে কি কি নিয়ে যাবেন SMS আসার পরে এবং কি কি নিয়ে যেতে হবে সব কিছু দেওয়াই আছে সার্কুলারে। তারপরে যদি কারো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন, সমস্যা নেই। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কারো কিছু জানার থাকলে কিন্তু জিজ্ঞাসা করতে পারবেন। এখন বলে রাখি, আপনারা কিন্তু যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন কোন সেনানিবাসের কোন ট্রেডে এবং কত কোড সেগুলো দেওয়া আছে এবং জেলা কোড, সকল জেলা কিন্তু এখানে জেলা কোড আছে। আবেদন করার সময় কিন্তু জেলা কোডটা অনেক গুরুত্বপূর্ণ। অনলাইন SMS এর মাধ্যমে যারা আবেদন করবেন এই জেলা কোড ব্যতীত কিন্তু আবেদন করতে পারবেন না।